টিচাররা এসে কি করেন, ঘুমিয়ে থাকেন? আচ্ছা, আমরা জানলাম যে টিচাররা শুধুমাত্র ঘুমিয়ে থাকে ক্লাস না করে।
হ্যাঁ, এখানকার মানুষ সব গরু ছাগল, এখানে মানুষ হবে কি মানুষ হবে নাকি? এই চিন্তা ভাবনা নিয়ে আমাদের স্কুলটাকে আস্তে আস্তে, হ্যাঁ, এই হেডমাস্টারের তো কথা, নাহলে ওই চিন্তা ভাবনা নিতে স্কুলটা নষ্ট হয়ে গেছে।
এটা কি হেডমাস্টার বলে? আচ্ছা
স্যার, মিড ডে মিলের শিডিউলটা আমরা একটু জানতে চাইছিলাম, যদি বলতেন।
সোমবারে আমাদের ডাল সবজি হয়, মঙ্গলবারে ডিম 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 আলুর ঝোল হয়, বুধবারের দিন ডাল সবজি হয়, বৃহস্পতিবারের দিন ডাল এবং ডিম আলুর ভুজিয়া হয়, আর শুক্রবারের দিন আলু আর সোয়াবিন হয়, আর শনিবারের দিন খিচুড়ি হয়।
আচ্ছা
স্যার, এটা নিশ্চয় একটা শিডিউল আছে, কিন্তু ওইটা কোথায়?
এটা আমাদের শিডিউল, গভর্নমেন্ট শিডিউল অনুসারে কিছুই না, আমাদেরকে নির্দেশ দেওয়া আছে, সেই অনুসারে আমরা করি। আর এবং বোর্ডেও লিখি, ছেলেপেলেরা বোর্ড থেকে মুছে দিয়েছে আপাতত।
যেগুলো দেয় সেগুলো তো ছাত্রছাত্রীর কাছে জিজ্ঞেস করলে তো পাওয়া যাবে।
আচ্ছা স্যার, বলবেন যে মাংস দেওয়া হয় বছরে একবার বলছে, আপনি হেড টিচার?
হ্যাঁ, মাংস আমাদের ওই যখন গ্যান্ড ফিশ করা হয় তখন করা হয়,
আচ্ছা স্যার, বলবেন যে শিডিউলে কতটুকু মাংস দেওয়ার পরিমাণটা আছে?
ও সেটা আমরা বলতাম, আমাদেরকে বলা হয়নি স্যার।
কেন মাংস সরকার থেকে বলেছে কোনোদিন দিবেন না?
আচ্ছা স্যার,
আমাদেরকে বলেছে ওর মধ্যে ম্যানেজ করলে দিবেন আপনারা।
স্যার ছাত্রছাত্রীরা যেমনটা অভিযোগ তুলছে যে স্কুলে ভালো পড়াশোনা হয় না, এটা নিয়ে কি বলবেন?
পড়াশোনা দেখুন, আমাদের টিচার কম, আমরা ঘর কম, সেই হিসাবে আমরা একটা ঘরে দুটো করে ক্লাস নিতে হয়, সেইভাবে আমাদের চলতে হয়।
আচ্ছা, তারা বলছে যে ভালো করে ক্লাস করায় না, পড়া বুঝিয়ে দেয় না, তাদের সঙ্গে আমরা কথা বললাম, কি বলবেন?
এটা অবাস্তব কথা, মানে যতটুকু চাই ততটুকু তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়।
এই যে সপ্তাহে যে খাবারের শিডিউলটা দিল, সে খাবারগুলো ছাত্রছাত্রীকে একটু জিজ্ঞেস করো যে সেগুলো পায় কিনা।
এবং হ্যাঁ, সে ছাত্রছাত্রীকে জিজ্ঞেস করতে হবে
পড়াশোনা ভালো হয়? তোমাদের মিড ডে মিলের খাবার কি ভালো দেওয়া হয়? তোমাদের টয়লেট কি ভালো আছে? কি বল, সেখান থেকে কি জলপান করতে পারো? টিচাররা এসে কি করেন, ঘুমিয়ে থাকেন? আচ্ছা, আমরা জানলাম যে টিচাররা শুধুমাত্র ঘুমিয়ে থাকে ক্লাস না করে।
ছাত্রছাত্রীরা পুরোপুরিভাবেই বলছে তারা পায় না, আপনি কি বলবেন?
না।
না, সমস্ত ছেলেমেয়েরা বলেছে খাবারও ঠিক মতন হয় না, এ বিষয়ে কি বলবেন?
বলো তো, বলে দাও। না না, সোমবারে কি দেওয়া হয়, মঙ্গলবারে কি দেওয়া হয়, ছাত্ররাই বলবে। এই তোমার মেয়ে থাকে, ডাকো না, তোমার মেয়েকে ডাকো।
আমরা ছাত্রছাত্রীর কাছে জানলাম সেটা আছে,
গ্রামবাসী এবং ছাত্রছাত্রী সবাই বলছে যে তারা পায় না, এবং কি তারা একটি চাঞ্চল্যকর যেটা বলেছে যে টিচাররা এসে ঘুমিয়ে থাকে, তারা ভালো করে পড়ায় না, এমনটা অভিযোগ করছে, কি বলবেন?
না, এটা আমি মানতে পারি না। টিচার যখন ক্লাসে থাকে তখন নিশ্চয়ই ক্লাস পড়াশোনাই হয়।
যে অভিযোগ দিচ্ছে সেই অভিযোগের যিনি হেড টিচার রয়েছেন তিনি কিন্তু সন্তুষ্টজনক উত্তর দিবে, সেই কিন্তু উত্তর দিতে পারছে না। তিনি দায়ী হচ্ছেন যে এইরকমই তিনি অভিযোগ মেনে নিচ্ছেন, এইরকম একটি বিষয় নিয়ে তুলে ধরছেন। তো আমরা ভিডিওটা একটু শেয়ার করবেন। এবং যে এই যে দেখতে পাচ্ছেন দোগাছি ডাবটিপাড়া প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়কে বিক্ষোভে ভেঙে পড়েছে ছাত্রছাত্রীরা, গ্রামবাসী রয়েছে তারা বিক্ষোভ করছে।
আসলে আপনাদের কি চাওয়া পাওয়া, কি দাবি, লাস্ট আপনারা কি বলতে চাইবেন?
আমাদের দাবি হলো আমাদের রাখতে হবে এবং মিড ডে মিলটা সঠিকভাবে দিতে হবে, স্কুলে টাইম মতো পৌঁছাতে হবে 10টা 45-এর আগে স্কুলে পৌঁছাতে হবে এবং প্রত্যেকটা ঘরে ক্লাসের ব্যবস্থা করতে হবে। যদি আর প্রেয়ার লাইন হয় না, প্রায় জাতীয় সঙ্গীত প্রায় হয় না বললেই চলে। একটা আমাদের ভারতের একটা গর্ব, সে জিনিসটা না হলে সেটা আমরা কী করে বুঝবো যে স্কুল চালাচ্ছে না, পাবলিক চালাচ্ছে না, প্রশাসন চালাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। তার জন্য আমাদের কাছে, সাংবাদিকের কাছে এবং সরকারের কাছে আবেদন যেন এটা যেন কড়াভাবে ব্যবস্থা নিয়ে এবং সমস্ত যেন আমাদের পরিচ্ছন্নতা যেন রাখে, দুগাছি ডাবটিপাড়া প্রাইমারি স্কুল যেন সঠিকভাবে চালানো হয় এবং হেডমাস্টারকে সতর্কভাবে জানানো হলো।